হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, সিনেবাজারের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
তো কইতাছি তোর না এলাকা ছেড়ে যাওয়ার কথা, বাসা ছেড়ে যাওয়ার কথা, যাস নাই কেন? নাকি চশমা খুলতে হইব?
ভাই চশমাটা খুলেন না, আমি শুনছি আপনি চশমা খুললে নাকি এলাকাটা কাবজা হয়ে যায়।
রক্ত গঙ্গা বয়, রক্ত গঙ্গা।
আজকের ভিডিওতে আপনাকে দেখাবো লিজেন্ড অভিনেতা মারজুক রাসেল ওরফে পাশা ভাইয়ের রাতারাতি ভাইরাল কিছু ডায়লগ বা সংলাপ, যে সংলাপগুলো রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছিল।
খালি মেসি মেসি মেসি।
এই কারে লয়া কি কস? তখন দলে তো খালি লুচ্চা আর লুচ্চা বেটা।
কে লুচ্চা আমি সামনে লাগে?
রোনালদিনিও হিস্ট্রি জানোস বেটা? রোনালদিনিও একবার এক দেশে বেড়াইতে গেছে, সেখানে গিয়ে একটা হোটেলে উঠছে, হোটেলে গিয়ে একটা ফিমেল ভক্ত পাইছে, ওই ফিমেলরে এক রাইতে 6 গোল দিয়া দিছে। গুগল সার্চ দিয়া দেখ, এটা নিয়ে নিউজ হয়েছিল, এক রাইতে বিছানায় 6 গোল দিলেন রোনালদিনিও।
সুতরাং মারজুক রাসেলের ভক্তরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল, কেননা শেষের ডায়লগগুলো একটি থেকে একটি জোশ। তো চলুন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টের 10 নম্বরে রয়েছে ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্টের রাতারাতি ভাইরাল একটি ডায়লগ।
ঠিক আছে, আপনি কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
সো গাইস, কমেন্টে জানান কে কে ব্যাচেলার পয়েন্ট নাটকটি মিস করতেছেন।
নেক্সট।
এরপর লিস্টের 9 নম্বরে মারজুক রাসেলের ফিমেল 2 নাটকের অ্যাটিটিউড একটি ডায়লগ।
বাট আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধইরা ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি, আমগো মতো কলজা অগো নাই, বুঝছো?
নেক্সট।
তারপর 8 নম্বরে থাকছে মারজুক রাসেলের টিক্কা নাটকের মোস্ট পপুলার একটি ডায়লগ।
পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
নেক্সট।
এরপর আবারও রয়েছে মারজুক রাসেল ও শিমুলের ফিমেল 2 নাটকের মজার একটি ডায়লগ।
এটা কি করস?
দেখতেছেন না কানেকশন দিতেছি?
এটা তো তোর গলি না, তুই অন্য গলিতে গিয়ে কানেকশন দে।
কে এগুলো কি কারো বাপের?
আবার মুখে মুখে কথা কস, এই গলি আমার। যা বাইরা, বাইরা যা।
বাইরে মুখে আপনি কি ক্ষমতা দেখাইতেছেন আকবর ভাই?
ওই বেটা, তোর লগে কি ক্ষমতা থামু?
আপনি গায়ে হাত দিতেছেন কেন? এই রিয়ার দাম তো আপনি কিন্তু বেয়াদবি করেন না।
নাম নাম, আবার বেয়াদবি করতেছিস বেটা।
আকবর ভাই, কামটা কিন্তু ভালো হইতেছে না।
আবার কথা কস, তোর বাইরা, তোর বাইরে।
আপনি গায়ে হাত দিতেছেন কেন?
ওই সর।
গায়ে কিন্তু আমরা হাত দিতে পারি। আপনি সিনিয়র হয়ে বাচ্চা গেছেন, নাইলে কিন্তু ঘুমাই রাখতাম।
আবার এই গলিতে এলা পুইতা ফালামু জায়গায়।
তোর মতো সিনিয়র মারি না।
সো গাইস, কমেন্টে জানান এই নাটক কে কে দেখেছেন এবং ফিমেল 3 দেখতে চান কিনা সেটাও জানান।
নেক্সট।
তারপর লিস্টের 6 নম্বরে মারজুক রাসেল ও ফারহানের চিলেকোঠার বাদশা নাটকের অ্যাটিটিউড একটি ডায়লগ।
জানি বইলাই তো কইতাছি, তোর না এলাকা ছেড়ে যাওয়ার কথা, বাসা ছেড়ে যাওয়ার কথা, যাস নাই কেন? নাকি চশমা খুলতে হইব?
চশমাটা খুলেন না, আমি শুনছি আপনি চশমা খুললে নাকি এলাকাটা কাবজা হয়ে যায়।
রক্ত গঙ্গা বয়, রক্ত গঙ্গা।
এরপর লিস্টের ৫ নম্বরে রয়েছে টিকটক ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া জেরিনকে নিয়ে বলা মারজুক রাসেলের মজার একটি ডায়লগ।
অনেক রাত আগে জেরিনের কবিতা লিখছিলাম। কবিতাটা ছিল এরকম যে, বৃষ্টি প্রায় ডেকে বলে ভিজাই ভিজবা নাকি, তোমার জলে ভিজবো বলে শুকনো হয়ে থাকি।
এরপর লিস্টের ৪ নম্বরে রয়েছে মারজুক রাসেলের সিঙ্গেলস ক্লাব নাটকের মোস্ট ফানি একটি ডায়লগ।
কি অবস্থা?
এই তো হ্যাঁ ভালো। কি করছেন এখানে?
এই তো একটু খেলাইতেছিলাম, আর তোমার জন্য chocolate.
Thank you so much, but ভাইয়া আমি আসলে মিল্ক চকলেট খাই না, ডার্ক চকলেট খাই।
ডার্ক চকলেট খাও? আরে আমি তো ডার্ক চকলেট। আচ্ছা ঠিক আছে, আমারে পরে খাও, আপাতত এটা খাও।
এরপর ৩ নম্বরে থাকছে মারজুক রাসেল ও হাবু ভাইয়ের উড়াল দিব আকাশে নাটকের রাতারাতি ভাইরাল একটি ডায়লগ।
সামনে আইসা তুই আমার বোনরে ডাকাডাকি করতেছস, তোর এত বড় সাহস!
আমি সাহসের ঘরে জন্মাইছি, তোর মতো পুঁটি মাছের জান নিয়ে জন্মাই নাই। সাহস তো আমারই থাকবো। সাহস না থাকলে তোর বাড়িতে আইসা তোর বোনরে নিয়ে উড়াল দিতে চাই।
তারপর ২ নম্বরে আবারও রয়েছে ব্যাচেলার পয়েন্ট নাটকের পাশা ভাই ও শুভর একটি মজার dialogue।
Then do one thing. I arrange one cup of dragon tea and two slice of bread. Then you just take the bread, dip on that and have it. That's it.
এই, তুই এত ঘন ঘন ইংরেজিতে পেঁচাল পারতাছস কেন?
Oh, sorry, you don't understand English. Do you know understand? Do you know English? Understand English?
ইংরেজি বুঝবো না মানে তুই কি কস বেটা? তুই জানোস আমি কি pass?
Sorry bro, I don't know what.
CJSC.
CJSC, what is this?
Central jail school certificate.
এরপর লিস্টের ১ নম্বরে রয়েছে মারজুক রাসেলের টিকটক ফেসবুকে ঝড় তোলা মোস্ট পপুলার একটি ডায়লগ।
তোমার এলাকা ছাইড়া যাচ্ছি, তোমারে ছাড়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেক কিছু ছাইড়া আসালো।
সর্বশেষ বোনাস হিসেবে থাকছে ব্যাচেলার পয়েন্ট নাটকে মারজুক রাসেলের এন্ট্রি সিনের মজার কিছু ডায়লগ।
কি হইছে? কারে চান আপনি?
হাবুরে চাইছিলাম, হাবুর কাছে আইছি।
কি হাবুরে ডাকতে হবে নি? এই হাবু, হাবুরে।
হাবু তোর বন্ধু লাগে? হাবু হাবু করতাছস? হাবু তোর বাপ লাগে, বাপ।
এই মেয়ে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? বাসায় এসে আপনাকে চিনে না গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি কে?
ওই, আমি তোর বাপ, আমি তোর বাপ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আগামী আয়োজনের অপেক্ষায় আপনি নিজে ভালো থাকুন, অন্যদেরকেও ভালো রাখুন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন। ধন্যবাদ।